আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা সবাই ভালো আছি। তো আমি আফরোজা প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজ 2 দিন ধরে রাত দিন 24 ঘন্টা বৃষ্টি হচ্ছে, যার কারণে সব কিছু তলায় গেছে, ঘের বাড়ি রাস্তাঘাট সব তলায় গেছে। এক ঘেরের মাছ আর এক ঘেরে, আর এক ঘেরের মাছ আর এক ঘেরে, এক পুকুরের মাছ আর এক পুকুরে, এরকম একটা অবস্থা। দেখেন এই যে রাস্তাঘাট সব জায়গা তলায় গেছে এই যে পানিতে। আগে ছিল এই রাস্তা শুকনো, আপনারা দেখছিলেন, এখন এই সব রাস্তাঘাট সব তলায় গেছে। মানুষ এই ঘের বাড়ি কীরকম আটকাইছে নেট দিয়ে, তারপরও মানে সব জায়গা তার নেট দিয়ে রাখতে পারে না। এই দেখেন সমস্ত মানে তলায় গেছে। আগে বালির মাঠটা একেবারে শুকনো ছিল, এখন এই বালির মাঠটাও পানি দিয়ে তলায় গেছে। এই যে আগামাথা তলায় গেছে। মাছ এই ঘের থেকেও ঘেরে চলে যাচ্ছে। আমার পুকুরটাও ডুবে গেছে, তা আমার পুকুরে ভিডিওটা করি নাই, দেখাবো অন্য সময়। দেখতে থাকেন, ভিডিওটির সাথে থাকেন। রাজহাঁসগুলো মাছ খাচ্ছে পানিতে। রাত্রে দিনে সব সময় বৃষ্টি পড়তেছে এই 2 দিন যাবত ধরে। এই দেখেন এই বালি মাঠটা আগে শুকনো ছিল, একদিন আগেও দেখাইছিলাম আপনাদের, বালি মাঠটা মানে শুকনো ছিল। আর আজকে দেখেন তলায় গেছে পানি দিয়ে। মাছ রাত হইলে দেখা যায় মাছ।
সব তলাইছে সব। কোন মাথায়? কোন মাথায় ঢুকছে?
আর অল্প একটু গায়ে অল্প একটু মিলে যাবে বেড়া দিয়ে।
কোন মাথায় ঢুকছে?
যাব না। কোন দিকে যাবি?
কই যা তুই?
তুই রাস্তায় যাবি? আমরা যা লাগবে এখানে, ওদিকে একটু দেখে আসি।
আলাইস না।
তো আজকে চিংড়ি মাছ দিয়েছে দুন্দুল আর আপনার আলু দিয়ে বড় বড় কেটে ভাজা ভাজা হবে। আমার থেকে ভাজির থেকে এরকম যদি মানে ভাজা ভাজা করে তাহলে খেতে ভালো লাগে আমার কাছে। আর রান্না করব আপনার ডাল দিয়ে, পুঁই শাকের পাতা দিয়ে আজকে রান্না করব। তো বৃষ্টির পানিতে ডুবে সবাই সর্বনাশ হয়ে গেছে। আমাদের বাড়ির সামনে যেটা খাল, ওই খালটা হচ্ছে আমার মানে ওইটা ঘের, ওটা আমার মামাতো ভাই করে ওই ঘেরটা। তো অনেক মাছ ছাড়ছে এবার। আর যে সময় আমি মানে দেখি মাছগুলো কত সুন্দর সাঁতরায়, সেই মাছগুলো যদি এখন বাইর হয়ে যায় তাহলে কেমন লাগে বলেন আপনারা? মানে তাদের তো মন খারাপ, তাদের তো আরও ঘের আছে, সেসব ঘেরও এরকম ডুবে যাচ্ছে, আর এটা তো ডুবেই গেছে। এখন কী করবে, সবই আল্লাহর ইচ্ছা। এটা তো আর কেউ ইচ্ছে করে করে না, এটা তো আল্লাহই করছে। কী করবো, করার কিছুই নেই। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে bell icon click করবেন।
যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দুন্দুল আর হচ্ছে যে আলু, এরকম বড় বড় কেটে আমি মানে এটা ভাজা ভাজা করব, খেতে ভালো লাগবে। তো এদিকে এই যে কষানো হয়ে গেছে, এখন হালকা একটু ঝোলের পানি দিয়েছি, তারপরও বেশি হয়ে গেছে আমার মনে হয় যা। আর এই পানিটা টানায় ভাজা ভাজা করবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এদিকে হচ্ছে আমি ডাল চচ্চড়ি করতেছি, মুসুরির ডাল। তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো আগে থাকতে দিয়ে পানি দিয়ে এখন দিয়ে দিতেছি লবণ আর হলুদ দিয়ে তেল দিয়ে। এটার আগে ফুটাবো ডালটারে, একটু ফুটানোর পর হচ্ছে যে তো পুঁইশাক দিয়ে যে ডাল রান্না করা যায় এটা আমি আগে জানতাম না। তো আমার মা একদিন রান্না করছিল পুঁইশাক দিয়ে আর ডাল দিয়ে, পরে দিয়ে খেতে ভালোই মজা লাগে। পরে আমিও আজকে রান্না করলাম। তো মার মতো আর হয় নাই আমার রান্নাটা। মা যেরকম রান্না করছিল অনেক মজাই লাগছিল, কিন্তু সেরকম মজাটা আমার হাতে হয় নাই। তো ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে আসছে, তো সবাই ভালো থাকবেন। এই যে এখন আমি পুঁইশাকের পাতাটা দিয়ে দিলাম। তো সবাই একটু দোয়া করবেন আমাদের এদিকের জন্য। ঘের বাড়ি সব তলায় যাচ্ছে। দিনে মানে তেমন একটা বৃষ্টি নামে না, রাত হলে প্রচণ্ড বৃষ্টি নামে। কি করব, আরও যদি এরকম বেশি বৃষ্টি হয় তাহলে তো সব তলায় যাবে একেবারে। আমাদের বাড়িতে এখন পর্যন্ত পানি ওঠে নাই, আল্লাহ ভরসা।